লাইট ব্রাহ্মা কিং সাইজের, দেখুন কত বড় লম্বা এবং ঝুটিওয়ালা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, সপ্তাহে সোমবার। তো সোমবারে দেওয়ানহাটে বাজার বসে, তো সেটা দেখার জন্য চলে যাবো আজকে। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
বাজারে আসার সাথে সাথে আল্লাহর রহমতে চলে আসছি পাখির বাজারে। এখানে আজকে খুঁজে নিব আল্লাহর রহমতে জাওয়া পাখি এবং বাজরিগার পাখি আর অন্যান্য সুন্দর সুন্দর পাখি আছে, ওগুলো দেখবো। তো প্রথমে জাওয়া পাখি দেখা যাচ্ছে। তো জাওয়া পাখির মধ্যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং ফ্রন্ট কালার সব রকমের কালার পাওয়া যায় এখানে। আর এই যে দেখুন ইয়েলো কালারের মধ্যে এবং গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা পাখি, সেটা হচ্ছে যে পাইনাপেল কনুর। পাইনাপেল কনুর হচ্ছে যে খুবই আল্লাহর রহমতে টেম সাইজের পাখি, এইটা মানুষের সাথে খুব ভালোভাবেই মিলেমিশে যায়। সবচেয়ে বেশি টেম হওয়া পাখি হচ্ছে যে সানকনুর। তো এভাবে করে পাখিগুলোকে টেম করানো যায় ছোটোবেলা থেকে। তারপরে এই যে দেখুন green cheek conure. Green cheek conure হচ্ছে যে আল্লাহর রহমতে সবচেয়ে সুন্দর সবুজ রঙের পাখি। এই যে দেখুন মাশাআল্লাহ, গ্রিন চিক কনুরের চোখের সাইড দিয়ে হোয়াইট হোয়াইট দাগ থাকে এবং ওদের ঠোঁটগুলো হয় যে সম্পূর্ণ কালো, আর ওদের যে লেজগুলো আছে ওগুলো রেড কালার হয়ে থাকে। দেখুন আল্লাহর রহমতে কতটা সুন্দর করে কেজের মধ্যে আছে। তো এগুলো বিক্রি করার জন্য রাখছে। তো এখানে বাচ্চাও পাওয়া যায় টেম সাইজের। আর এই যে দেখুন সবজি চারা গাছ লাগানোর জন্য চারাগুলা বিক্রি করে, বীজ বিক্রি করে, আর অন্যান্য সরিষা বিক্রি করে, ধনিয়া বিক্রি করে। এগুলা শীতকালে খুবই ভালো হয়, আপনারা চাইলে লাগাইতে পারেন আল্লাহর রহমতে। আমি যদি স্পেস হয়, আমার তো বাহিরে একটা জায়গা ছিল, ওইখানে লাগাইছিলাম বস্তার মধ্যে, ওইটা আল্লাহর রহমতে এখন শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। আরও কিছু স্পেস করতে হবে, বস্তার মধ্যে মাটিগুলা ঠিক করতে হবে, তারপর আমি মিষ্টি কুমড়া, লাউয়ের চারা এগুলা লাগাইতে পারবো ইনশাল্লাহ। আর তারপরে আমি চলে আসছি আরেকটা জায়গায়, সেটা হচ্ছে যে কবুতরের কাছে। তো কবুতরের কাছে এবং যেখানে মুরগি বিক্রি করে ওইখানে চলে আসছি। তো এই জায়গাটা আমার কাছে অনেক প্রিয়, কারণ হচ্ছে যে এখানে কবুতর এবং বাজিগার পাখি সব পাওয়া যায়। সেজন্য যাক আল্লাহর রহমতে আজকে সোমবারে দেওয়ানহাট বাজারে চলে আসছি। এটা হচ্ছে সাপ্তাহিক বাজার। তো সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আর হচ্ছে যে অক্সিজেনে যেটা বসে সেটা হচ্ছে সোমবার এবং শুক্রবারে বসে। তো আমি আজকে অক্সিজেন যাই নাই, দেওয়ানহাটে চলে আসছি। এই যে দেখুন মুরগি, তো এখানে আসিল মুরগি আল্লাহর রহমতে বাচ্চা পাওয়া যায়, রানিং পাওয়া যায় এবং অন্যান্য বয়সেরও পাওয়া যায়। এই যে দেখুন বাজিগার পাখি। তো বাজিগার পাখি এখান থেকে আমি নিয়েছিলাম যে চারশো টাকা জোড়া। পরবর্তীতে এখন তো আর বাজিগার পাখি লাগতেছে না, সেজন্য নিতেছি না। তো ইনশাল্লাহ তারপরেও আমি দামটা জিজ্ঞেস করছিলাম, কিন্তু দাম বেশি বলতেছে, পাঁচশো টাকা জোড়া বলতেছে। তারপরও নিচ্ছি না, দেখা যাক কী হয় না হয়। আল্লাহর রহমতে আমার যে বাজিগার পাখিগুলো আছে ওগুলা সেট আপ করবো, তারপরে বাজিগার পাখি নিব ইনশাল্লাহ। ওইখানে যে বাজিগার পাখিগুলো আছে ওগুলো গনে ফেলতে হবে, মেল কয়টা আর ফিমেল কয়টা সেটা জানতে হবে ইনশাল্লাহ। তারপরে গিয়ে বাজিগার পাখি নিব, নয়তো বা আমি গোল্ডেন ফিঞ্চের জন্য আজকে আসছি বাজারে। তো গোল্ডেন ফিঞ্চ অনেকদিন ধরে খুঁজতেছি, বাজার টু বাজার বাজার টু বাজার খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না। ইনশাল্লাহ পেয়ে যাব বাজারে, কিন্তু ইয়েলো কালার গোল্ডিয়ান ফিঞ্চ উঠে যাক মাশাল্লাহ। এই যে দেখুন এখানে আছে যে সিরাজি কবুতর, ব্ল্যাক কালার নান কবুতর, আর হচ্ছে সিলভার কালার নান কবুতর, আর হচ্ছে যে গড়া কবুতর। গড়া কবুতর হচ্ছে যে খুব সুন্দর একটা কবুতর। তো আমার সেট আপটা আল্লাহর রহমতে যখন ঠিক হয়ে যাবে তখন কিন্তু কিছু কবুতরও আসবে আমার এখানে। তো আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে যাবে সব কিছু। তো এখানে কেজ করে বিক্রি করতে নিয়ে আসে বাজিগার পাখি, তারপরে কোয়েল পাখি। কোয়েল পাখি কিন্তু ছোট্ট ছোট্ট কোয়েল পাখি এখানে পাওয়া যায়, ধরেন দশ দিন বয়সী, বিশ দিন বয়সী, তারপরে এক মাস বয়সী। তো এই হাটটার মধ্যে আল্লাহর রহমতে ইয়োকোহামা মুরগি আজকে প্রথম দেখলাম, কারণ হচ্ছে যে এখানে ইয়োকোহামা মুরগি পাওয়া যায় না। তো আমার এখানে যে ইয়োকোহামা মেলটা আছে ওইটা সাইজে কিন্তু ডিফারেন্ট লেজগুলা আর কালারগুলা একবারে হোয়াইটের মধ্যে কালো কালো দাগ ছিল আল্লাহর রহমতে। তো দেখুন এখানে সুইফট কবুতর আছে, সুইফট কবুতর কিন্তু অনেক সুন্দর। আমার সবচেয়ে পছন্দের হচ্ছে যে শর্ট ফেস এবং সুইফট কবুতর, এই দুইটা কবুতর আমি আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমার সেটআপে আনবো, ছেড়ে লালন পালন করব। আমি কেজের মধ্যে লালন পালন করতে পারি না, কারণ হচ্ছে যে কেজের মধ্যে খাবার দাবার দিতে হয় সবসময় এবং খাবার দাবার নষ্ট করে আর ইঁদুর ডিস্টার্ব করে সেজন্য। আর এখানে বাজিগার পাখি আছে, বাজিগার পাখির বাচ্চা সহ, তো একটা হাঁড়ির মধ্যে ডিমও আছে। তো এভাবে করে যখন শখের জিনিস বিক্রি করতে আনে তখন কিন্তু অনেকে নিয়ে ফেলে সুন্দর জিনিস। এই যে দেখুন এখানে কবুতরগুলো নিয়ে ফেলছে, কবুতরগুলো নিয়ে বাসায় চলে যাবে। আর এইখানে আরও কিছু কবুতর আছে, সুয়াচন্দর কবুতর, গিয়াচুলি কবুতর, লালচুলি কবুতর। এই তিনটা কবুতর কিন্তু অনেক সুন্দর কালার, লাল কালার হয়ে থাকে। আর এখানে গলা শিলা একটা দেশি মুরগি আছে। তো এইখানে মাঝে মধ্যে ফরেনার কুকুর এবং পার্সিয়ান ক্যাটও উঠে, তো মাঝে মধ্যে এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য, অনেক সুন্দর করে বিক্রি করে ফেলে এগুলা। তো ইয়োকোহামা যে পেয়ারটা ছিল ওইটার আমি দাম জিজ্ঞেস করছিলাম। আমার যেই ফিমেল তিনটা আলাদা আছে এবং মেল একটা আলাদা আছে, ওগুলোর সাথে পেয়ার করার জন্য। তো আমার কাছে যেই তিনটা ফিমেল আছে ওইটা থেকে একটা বাছাই করে অন্য একটার সাথে পেয়ার করার জন্য, কারণ হচ্ছে যে পরবর্তী যদি আমি ওগুলার বাচ্চা ফুটাই একসাথেই আল্লাহর রহমতে পেয়ার করতে পারবো, ইনব্রিডিং হবে না সেজন্য। আর এখানে দেখুন চীনা হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে যে মেল ফিমেল কনফার্ম ছাড়া চীনা হাঁসের বাচ্চা। তো এখান থেকে আপনারা চিনে এবং দেখে শুনে চীনা হাঁসের বাচ্চা নেবেন, কারণ হচ্ছে যে অনেক সময় নিয়ে গিয়ে মেল পরে বেশি ফিমেল পরে কম, সেজন্য। যাক আল্লাহর রহমতে এখানে দেখুন দেশি মুরগিগুলোতে, দেশি মুরগিগুলো কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে এখানে বিক্রি করতে নিয়ে আসে। তো ডিম পাড়াও থাকে মাঝে মধ্যে, ধরেন আজকে নিয়ে গেছেন কালকে ডিম দিবে এমন। তো এভাবে করে কেজ ভর্তি করে কিন্তু কবুতর নিয়ে আসে বিক্রি করার জন্য। তো বেয়ারিরাও বেশি বেশি বিক্রি করে আর গৃহস্থ অল্প অল্প বিক্রি করে, কারণ হচ্ছে যে গৃহস্থের কাছে অল্প অল্প কবুতর থাকে, সেজন্য শখের বসে দু এক জোড়া লালন পালন করে, ওগুলো থেকে যদি বাচ্চা হয় ওগুলো বিক্রি করতে নিয়ে আসে। আর এই যে দেখুন একটা মেল একটা ফিমেল আসিল মুরগি, এগুলা কিন্তু আল্লাহর রহমতে অনেক লম্বা হবে। এখন আপাতত কেজের মধ্যে রাখছে সেজন্য বোঝা যাচ্ছে না। যাক আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে সিলভার কালার গিরিবাজ এবং সিলভার কালার সিরাজি কবুতরও এখানে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো শার্টিন কবুতরগুলাও কিন্তু অনেক সুন্দর, ব্লু শার্টিন, তারপর মাক্সি শার্টিন এবং এবং আল্লাহর রহমতে কালো রঙেরও কিছু শাটিন কবুতর আছে, ময়ূরপঙ্খী কবুতর আছে। এভাবে করে এগুলো বিক্রি করতে নিয়ে আসে। তো আমিও মাঝে মধ্যে বিক্রি করতে নিয়ে যাই, কারণ হচ্ছে যে অনেক সময় অনলাইনে বিক্রি করতে পারি না, সেজন্য। যাক আল্লাহর রহমতে আমার যখন সেট আপগুলো হয়ে যাবে তখন কিন্তু অনলাইনে ভরপুর আল্লাহর রহমতে পোস্ট দিব এবং অনেক কিছু বিক্রি করা থাকবে ইনশাল্লাহ। পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আল্লাহর রহমতে খুব শীঘ্রই যেন কোয়েল পাখিগুলো বিক্রি করার মতো উপযুক্ত হয়ে যায়। এই যে দেখুন এখানে আছে যে খরগোশ, তো খরগোশ একটা মেল একটা ফিমেল আছে, আর নিচে আছে যে বাচ্চা সহ। তো বাচ্চাগুলা কিন্তু সাত দিন বয়সের, কারণ হচ্ছে যে সাত দিন পর ওদের চোখ ফুটে, আজকে ওদের চোখ ফুটছে। দেখুন কতটা সুন্দর করে বসে আছে একটা ফিমেল হোয়াইট খরগোশ, একটা হচ্ছে যে মেল ব্ল্যাক খরগোশ। তো এভাবে করতে বিক্রি করতে নিয়ে আসে। আর এই যে দেখুন এখানে বল কবুতর আছে, লাল র্যান কবুতর আছে। র্যান কবুতর হচ্ছে যে কবুতরের মধ্যে সবচেয়ে বড় কবুতর। তো আমি ভিডিও করতে করতে একবার বাজারে শেষে চলে আসছি, যে এদিক দিয়ে আমি চলে যাব বাসার দিকে। তো বাসার দিকে যাওয়ার আগে দেখতেছি যে এখানে জাপানিজ বাজরিগার নিয়ে আসছে। জাপানিজ বাজরিগার হচ্ছে যে আপনার বাজরিগার পাখির ডানার উপরে ফুল থাকবে এবং দুইটা ফুল থাকবে, ওইটা হচ্ছে যে অরিজিনাল বাজরিগার মাশাল্লাহ। তো এই যে দেখুন খরগোশের বাচ্চাগুলা আর ছোট ছোট বাজরিগার পাখির বাচ্চাগুলা কেজের মধ্যে বিক্রি করতে নিয়ে আসছে। তো এভাবে করে আমি দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। তো প্রথমে দেখতেছিলাম যে এখানে কিছু কবুতর আছে যেগুলো বাচ্চা সহ কেজের মধ্যে। আর দেশি হাঁসটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমার এখানে তো এখন হাঁস লালন পালন করার স্পেস নাই, সেজন্য আমি নিতেছি না।
তো বাজার থেকে চলে আসছি আমি আমার খামারে। তো আমার খামারের জন্য নতুন কোনো পোষা প্রাণী আনতে পারি না এখন পর্যন্ত, তো ইনশাল্লাহ নিয়ে আসবো, সেট আপটা করে নিই তারপরে। আর এখন যদি আনি সেট আপ নিয়ে সমস্যা এবং রাখা নিয়ে সমস্যা থাকবে, সেজন্য আনি না। তো পরবর্তীতে যদি ওইটা মারা যায় তাহলে অনেক কষ্ট পাবো, সেজন্য। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।